উনিশশো বাষট্টি সনে যেই হাইড্রো ইলেকট্রিসিটি তৈরি করার জন্য কাপ্তাই বাঁধ দিয়েছে, সেটাকে পুঁজি করে ভারতীয়রা আমার পাহাড়ে বসবাসকারী অবাঙালি ভাইদেরকে উস্কে দিয়েছে। তখন উনিশশো বাষট্টি সালে তাদের প্রধান এজেন্ডা ছিল, যেহেতু ভারত থেকে আলাদা হয়ে আমরা পাকিস্তান রাষ্ট্র ছিলাম, সে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে আজন্ম স্বপ্ন, আজন্ম যে প্রতিহিংসা জিঘাংসা, সেখান থেকে তারা আমার এই পাহাড়ি ভাইদেরকে উস্কে দিয়েছে। সেইটা চলমান আছে এবং উনিশশো বাহাত্তর সালের পরে আজকে আমরা চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশ, এখনো তাদের সেই ষড়যন্ত্র চক্রান্ত চলমান। এই চক্রান্তের ফলে আমার পাহাড়ি ভাইয়েরা অনেক রক্ত ঝরিয়েছে। তারা শুধু নিজেদের রক্ত ঝরায়নি, আমার বাঙালিদেরও রক্ত ঝরিয়েছে। আমার অনেক সামরিক বাহিনীর অফিসার, অনেক সামরিক জওয়ান, অনেক পুলিশ, বিডিআর, এখন বিজিবি, আনসার, এই মানুষগুলো যারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত, তাদেরকে তারা হত্যা করেছে। এতে প্রাণ ঝরেছে আমার বাঙালি মায়ের সন্তান, আমার এই বাংলার বাঙালি অবাঙালি মায়ের সন্তানের, বাংলাদেশের নাগরিকের। আর ওদিক থেকে হাততালি দিয়েছে ভারতীয়রা। আমার যতগুলো বাংলাদেশের অভ্যন্তরে এই সিএসটিতে যেই অশান্তি সৃষ্টি করেছে, যেই রক্ত ঝরিয়েছে, সকল অস্ত্র, সকল অর্থ, সকল কুপরামর্শ এসেছে সীমান্তের ওপার থেকে, ভারত থেকে। আমার এই পাহাড়ি ভাইয়েরা আজকে যারা বাংলাদেশের অধিবাসী হয়েও পাহাড়ি বাঙালি এইসব ভাগাভাগি করে আমার দেশকে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা দুর্বল করছে, প্রকারান্তরে তারা নিজেদের ক্ষতি করছে। আমরা একটা রেইনবো নেশন, আমাদের এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্যই হচ্ছে আমার জাতির ভিত্তি। আমার চোদ্দটি পাহাড়ে বসবাসকারী যেমন জাতিগোষ্ঠী আছে, সমতলে আমরা একাধিক জাতিগোষ্ঠী বসবাস করি। সমতলে আমার সাঁওতাল আছে, সমতলে গারো আছে। এরকম আমরা যারা বাংলা বাঙালি, বাংলায় কথা বলি, আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বড়ুয়া, যতগুলো ধর্ম আমরা এখানে আছি, সেটার সাথে আমার এই একটি অনেক নৃগোষ্ঠী, যারা আমি একটা নৃগোষ্ঠী, সে আর একটা নৃগোষ্ঠী, আমরা সবাই কিন্তু এক একটা আমার নৃতাত্ত্বিক গঠন আছে, বাট আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, রেইনবো নেশন, বৈচিত্র্যের মধ্যে ঐক্যই হচ্ছে আমার জাতির ঐক্যের ভিত্তি। তাই আমরা ঐক্যবদ্ধ একটি বৈচিত্র্যের মধ্যে ঐক্য ধারণ করে ঐক্যবদ্ধ জাতি হিসেবে আগামী যদি সমৃদ্ধি অর্জন করতে না পারি, তাহলে বাংলাদেশি হিসেবে আমি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমার পাহাড় হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমাকে আর সুইজারল্যান্ড যেতে হবে না, ভূস্বর্গ কাশ্মীর যেতে হবে না। প্রকৃতির বৈচিত্র্য, সৌন্দর্য এবং স্বাস্থ্যকর পরিবেশের জন্য আমার সমস্ত পৃথিবীর মানুষ এই পার্বত্য চট্টগ্রাম ভিজিট করবে। আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো এই মানুষগুলোকে শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বন্ধনে আবদ্ধ করে বাংলাদেশি পরিচয়ে তাকে পরিচিত করতে হবে। যতগুলো বিভক্তি এবং বিভাজন রেখা আছে, সেটা উপজাতি হোক, আদিবাসী হোক, সকল বিভাজন রেখা মুছে দিতে হবে। যদি আমি শান্তি সম্প্রীতি রক্ষা করতে পারি, সবচেয়ে বেশি লাভবান হবে আমার পাহাড়ের অধিবাসীরা। কারণ সমগ্র পৃথিবী থেকে মানুষ যদি এখানে বেড়াতে আসে, যেই পরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশ পাবে আর যেই পরিমাণ টাকা সেখানে খরচ হবে, তাতে প্রত্যেকটি পাহাড়ে বসবাসকারী বাঙালি অবাঙালি অনেক উন্নত জীবন, অনেক সমৃদ্ধ জীবন, অনেক বেশি অগ্রগামী জীবন সে পাবে। এর জন্য আমি যদি এই সন্তু লারমার যেই